আগে যেরকম ব্যাট বা রাস নষ্ট হয়ে গিয়েছিল, এখনও কি সেইভাবেই নষ্ট হয়ে যাবে omor on fire? এমন একটি প্রশ্ন যে প্রশ্নটা সবসময় ওমর ভাইয়ের ফ্যানরা ওমর ভাইকে করে থাকেন, কিন্তু সবসময় ওমর ভাই এই প্রশ্নটা দেন না, সবসময় এড়িয়ে যান। এই প্রশ্নটার উত্তর তিনি কেন দেন না
বলবো আমি সিরিয়াস, এটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল একটা প্রশ্ন।
সমস্যা নাই।
আর সিরিয়াসলি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া এই প্রশ্নটা আসলে কি সেটাও আপনারাও জানতে পারবেন। তো এই প্রশ্নটা হলো, প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, এই প্রশ্নটা হলো বিগত কয়েকদিন ধরে ওমর ভাই এবং মনির ভাইয়ের দুজনের একসাথে কোনো ভিডিও আসছে না। লাস্ট কয়েকটা ব্লগে ওমর ভাই মনির ভাই একসাথে ব্লগে থাকতেছেন না। তো এই প্রশ্নটাই বারবার ওনার দর্শকরা ওমর ভাইকে করতেছেন, কিন্তু ওমর ভাই এই প্রশ্নটার সঠিক কোনো উত্তর আজ পর্যন্ত দেননি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই প্রশ্নটার সঠিক উত্তর দেব, এমনকি ওমর ভাইয়ের মুখ থেকেও
যে ওমরের সাথে মনির ভাইকে, মনির ভাই একা কেন?
আহ, এটা তো কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট না।
না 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 না, আমাকে জাস্ট প্রশ্ন করে এটা আর কি।
আর মনি
আপনারা ইতিমধ্যে ক্লু দেখে ভিডিও বুঝতে পেরেছেন। তো আসলে বিষয়টা এখানে কি, বিগত কয়েকদিন ধরে ওমর ভাই মনির ভাই একসাথে কোনো ব্লগ আসতেছে না। তাছাড়া দর্শকরা আরও বেশি কনফিউজ হয়েছেন এই জিনিসটা দেখে যে মনির ভাইয়ের ওনার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছেন, যেখানে নাম দিয়েছেন monir on fire, যে চ্যানেলটাতে তিনি নিয়মিত কমেডি ভিডিও আপলোড করে যাচ্ছেন। তো এই জিনিসটা দেখে দর্শকরা আরও বেশি চিন্তায় পড়ে গেছে যে আসলে কি মনির ভাই এবং ওমর ভাইয়ের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হয়ে গেল নাকি? আগে যেরকম ব্যাট বা রাস নষ্ট হয়ে গিয়েছিল, এখনও কি সেইভাবেই নষ্ট হয়ে যাবে omor on fire? তো এই চিন্তাটা করে দর্শকরা বারবার প্রশ্ন করে যাচ্ছেন ওমর ভাইকে, কিন্তু এই প্রশ্নটার সঠিক উত্তর ওমর ভাই আজকে গতকালকের একটা ভিডিওতে দিয়েছেন। আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আমি সঠিক এই প্রশ্নের উত্তরটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো ওমর ভাইয়ের এক অত্যন্ত কাছের বন্ধু হলেন সাবেজ ফোর টোয়েন্টি, যাকে আপনারা হয়তো অনেকেই চিনেন। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে সাবেজ ফোর টোয়েন্টি এবং র্যান্ডম ভিডিও চ্যানেল। ও ওমর ভাই গিয়েছিলেন আলামিন ভাইয়ের বাড়িতে, মানে সাবেজ ফোর টোয়েন্টি ওনারের বাড়িতে ঘুরতে। সেখানে যাওয়ার পর এই আলামিন ভাই এই প্রশ্নটাই করেছিলেন ওমর ভাইকে যে বিগত কয়েকদিন ধরে কেন ওনাদের দুজনকে একসাথে দেখা যাচ্ছে না। এই প্রশ্নটা করার পর খুবই সুন্দর একটা উত্তর দিয়েছেন ওমর ভাই। এই উত্তরে তিনি বলেন, ওমর ভাইয়ের আর মনির ভাইয়ের সাথে আসলে কোনো ঝগড়া হয় নাই, কোনো বিবাদ হয় নাই, কোনো দাঙ্গা হয় নাই। ওনারা এমনি এক বিগত কয়েকদিন ধরে ওমর ভাই মানে মোটো ব্লগিংটা কন্টিনিউ করতেছেন না, যার কারণে মানে মনির ভাই ওনার সাথে থাকতেছেন না। তো এইটাই হলো আসল বিষয়। আর ওমর ভাই বলেছেন মনির ভাইয়ের যেহেতু তিনি নিজে একটা চ্যানেল খুলেছেন, এই চ্যানেলেও তিনি সময় দেন, আর এই পারমিশনটা চ্যানেল খোলার ওমর ভাই তিনি নিজেও দিয়েছেন। তিনি চান ওনার টিম মেম্বাররা ওনাদের নিজেরা পার্সোনালভাবে কিছু করুক, শুধুমাত্র ওমর ভাইয়ের টিম মেম্বার হিসাবে ওনাদেরকে মানুষ না চিনুক, এই জিনিসটাই তিনি চান। এর জন্য তিনি ওনাদেরকে অনুমতি দিয়েছেন যাতে করে ওনাদের নিজেদের নিজস্ব এক একটা চ্যানেল থাকুক, ওনারা যার যার নিজস্ব চ্যানেলে কাজ করুক। তো এই পারমিশনটা দেওয়ার কারণেই কিন্তু মনির ভাই ওনার নিজস্ব একটা চ্যানেল খুলেছেন এবং ওনার চ্যানেলে কাজ করে যাচ্ছেন। তাছাড়া ওমর ভাই বলেন, শুধু মনির ভাই কেন, সাজ্জাদ ওনাদের টিমের রিয়াজ যতজন রয়েছেন ওনাদের সকলকে তিনি পারমিশন দিয়েছেন ওনাদের নিজেদের মতো করে ইউটিউব চ্যানেল খোলার জন্য এবং কাজ করার জন্য। ওনারা সারাদিন একসাথে না থাকলে কি হলো, ওমর ভাই বলেন রাত্রি যখন হয় তখন ওনারা একসাথে একটা চায়ের দোকানে আসেন এবং আড্ডা দেন, মেইন চ্যানেলের বিষয়ে ডিসকাস করেন। ওনাদের মেইন চ্যানেলে কিন্তু আপনারা ঠিকমতোই ভিডিও পাবেন, ঠিকমতো ভিডিও আসবে, আর ব্যাড ব্রাদার্সের মতো এই চ্যানেলটা নষ্ট হবে না, এটা বলে তিনি ওমর ভাই বলেছেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের মূল্যবান একটি প্রশ্নের উত্তর। আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।